করে যে ঘটনাটা আমরা দেখেছি তার সুবিচার চেয়ে এবং দ্রুত বিচার চেয়ে আমাদের এই শান্তিপূর্ণ মিছিল, এবং এই শান্তিপূর্ণ মিছিলটা এবারে আমরা শুরু করব। আপনারা যারা এদিক ওদিক ঘুরছেন বা মিছিলের মাঝখানে অনেক গ্যাদার করে দাঁড়িয়ে আছেন, তাদের কাছে অনুরোধ, আপনারা লাইনটা একটু বড় করে নিন, তাহলে জিনিসটা লেন্থি হবে। আর সামনে পেছনে করে যারা দাঁড়িয়ে আছে দুদিকে, দুদিকের গ্যাপটা একটু বড় করুন, তাহলে খুব সুন্দর লাগবে মিছিলটা, অনেক ভালো আমাদের জমা।
Justice for R G Kar! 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 Justice for R G Kar!
তুমি চিন্তা করো,
তোমার মেয়ে হচ্ছে বড়,
তুমি চিন্তা করো।
আরে चीख के बोलो, अरे चीख के बोलो, अरे तुम भी बोलो, अरे तुम भी बोलो, अरे हम भी बोलो, अरे सुनसान सड़क पे, अरे सुनसान सड़क पे, अरे तुम भी बोलो, अरे आप बोले कि ना बोले।
সুতরাং যারা উপস্থিত হয়েছেন বা ছিলেন তাদেরকে সকলকে ধন্যবাদ। এই প্রতিবাদ শুধু আমাদের একার ছিল না, যে ধরনের ঘটনা ঘটে চলেছে সমাজের উপর, সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের একটা প্রতিবাদ কর্মসূচি দীর্ঘদিন ধরে আমরা নিরবলে ঠিক করেছিলাম, কিন্তু ব্যস্ততার কারণে আমরা করে উঠতে পারিনি, সবাইকে যোগাযোগ আমরা করে উঠতে পারিনি। কিন্তু যেহেতু বড়িশা বিবেকানন্দ হাই স্কুলের প্রাক্তন হিসেবে আমাদের একটা দায়িত্ব রয়েছে, এই ধরনের সামাজিক অবক্ষয়।
I do believe we shall overcome someday. আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। ও বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়। We shall not alone. We are not alone. We are not alone today. Oh, deep in my